হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের টপিক হলো আমার এই যে কুমিল্লা বিভাগ নিয়ে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল লাস্ট অবস্থা লাস্ট অবস্থায়, তখন যাই, এটা বলার আগে আমি বলবো যে আমার ভিডিও দেখার আগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার যে ভিডিওগুলো দিব ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করেন, সাথে আবার বেল আইকনে টাচ করে দিবেন, দিয়ে অল করে দিবেন, তারপর শেয়ার করে দিবেন। একটা শেয়ার করে দিলে অন্যরাও দেখতে পাবে আমার video. Thank you very much. আজকে যে টপিক নিয়ে আসলাম কুমিল্লা ইয়া নিয়ে, কি জানি বলে, বিভাগ নিয়ে। তো ওই সময় আমাদের যখন কুমিল্লাতে গেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু অনেক যুদ্ধ করছেন আমি আমাদের সাবেক এমপি বাহার উদ্দিন বাহার, কারণ তারপরও আমাদের শেখ হাসিনার মন গলাতে পারে নাই। অনেক অনেক যুদ্ধ করছে সে, দেখলাম। তো এখন সে দিবে না, কেন দিব না? এটা কুমিল্লা নামে না জানি কু বলে, কু কু কি, হ্যাঁ কু না কি হয়, মোস্তাকের নাম, এই জন্য কু হয়। কত কু দেশে, কত মোস্তাক আছে দেশে, তখন শুধু কুমিল্লাতে না আছে, হাজার সারা বাংলাদেশে মোস্তাক নাই, সারা বাংলাদেশে লাখ লাখ মোস্তাক ঘুরে রয়েছে। হ্যাঁ, কুমিল্লার মোস্তাকের জন্য কু নিয়ে আসছে, বুঝতে পারছেন? যাই হোক, পরে কি হইল, বাহার অনেক যুদ্ধ করছে কিন্তু পারে না, শেষ পর্যন্ত এখানে মীমাংসা হয়েছে। আর আর আরও আরও বেটু দিছিল তখন এক চাঁদপুরও বলে চাই ইয়া বিভাগ, নোয়াখালী চাই বিভাগ। তো নোয়াখালী নি শহর নাকি কুমিল্লা শহর? নোয়াখালী নোয়াখালী কবে হয়েছে? কুমিল্লা নি ফরওয়ার্ড নাকি নোয়াখালী ফরওয়ার্ড? শেখ হাসিনা যে কইল আমাদের কুমিল্লা নামে বিভাগ হবে না, বিভাগ হইলে কু হইব, কয় নোয়াখালীও চায়, ফেনীও চায়, এরপর ইও চায়। ঢাকার দিকে যারা কাছে তারা তো ফরওয়ার্ডে, ঠিক না? তাহলে যারা যদি ফরওয়ার্ডে হয় তাহলে শেখ হাসিনা কেমনে কয় নোয়াখালীও চায়, ফেনীও চায়, চাঁদপুরও চায়? বাহ, তো দিলে না চাঁদপুরের বিভাগ বানাও, সমস্যা কি? নোয়াখালীর বিভাগ বানাও, সমস্যা কি? ফেনীর বিভাগ বানাও, সমস্যা আছে? কই এখন বানান এখন? এখন তো আমার আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মিস্টার আসিফ মিস্টার আসিফ তো ঘোষণা দিয়ে দিছে যে কুমিল্লার নামে বিভাগ হবে, এটা নিয়ে কাজ করা হচ্ছে, অতি শীঘ্রই কুমিল্লা নামে কাগজপত্রে চলে আসবে বিভাগ। তাহলে এখন কই আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? আর যারা ওই সময় দাবি করছে, নোয়াখালী দাবি করছে নোয়াখালী বিভাগ হইব, ফেনীতে বিভাগ বানাইব, চাঁদপুর বিভাগ চা, আবার ব্রাহ্মণবাড়িয়া বিভাগ চা, কই হারা কোথায় এখন? কই হারা তো পারলো না এখন। আমাদের কুমিল্লা ঠিকই হইতেছে, কুমিল্লা ঠিক হয়েছে, কুমিল্লা হচ্ছে শক্তিশালী লোক, সব পাওয়ারফুল লোক, এই জন্য কুমিল্লাতে অবশ্য বিভাগ হবে এবং কি হয়ে যাবে, অতি শীঘ্রই হয়ে যাবে, কাজ চলতেছে, তাতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এটা আমাদের টপিক, আমার আজকে টপিক ছিল এটাই। অনেক যুদ্ধ করছিল বাহার, মিস্টার বাহার সাহেব শেখ হাসিনার সাথে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে, কিন্তু তার থেকে বিভাগটা তার মন মন গলাতে পারে না। তাই আর বলতেছি এটা নাকি ইন্ডিয়ার অংশ, ত্রিপুরা ইন্ডিয়ার না, ত্রিপুরা বাংলাদেশের অংশ, সেটা না বললে সে কি বলে ইন কুমিল্লা নাকি ত্রিপুরার অংশ, ত্রিপুরার অংশ, ত্রিপুরা বাংলাদেশের অংশ, ত্রিপুরা বাংলাদেশের অংশ, সেটা বলে নাই। যাই হোক, ইনশাল্লাহ কুমিল্লা অতি শীঘ্রই কুমিল্লা অতি শীঘ্রই অতি শীঘ্রই ইয়ে হইতেছে, আওয়াজ করে না, অতি শীঘ্রই ইয়া বিভাগ হইতেছে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। আমরা সেই বিভাগের মালিক হব। আর ত্রিপুরা বাংলাদেশের সাথে যোগ হয়ে যাবে। শেখ হাসিনা বলছে ত্রিপুরা হয়েছে আর বাংলাদেশ, কুমিল্লা নাকি ত্রিপুরার অংশ, ত্রিপুরা না, ত্রিপুরা হয়েছে বাংলাদেশের অংশ, কুমিল্লার অংশ। শেখ হাসিনা কই এখন ইয়ে কোথা কি জানি ক, নোয়াখালী কোথায়, ফেনী কোথায়, চাঁদপুর কই, তারা তো এখন না না ইয়ে না, নাকের নাকের নিশেষ বেলা না বিভাগ বানাতে পারলে, বিভাগ তো আমাদের কুমিল্লা। Thank.